Hello hello, hi, hello, বলেন। Hello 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 hello, সবাই একটু লাইভটা একটু জয়েন্ট হয়ে যাও, জয়েন্ট হয়ে কিন্তু লাইভটা একটু লাইক করে দেবে, ওকে? কি এসে চালানো, চলে আয়।
আমি কাজ করি। কি তুমি ইঁদুর দেখো? হ্যাঁ, তুমি ইঁদুর দেখো? দেখি দেখি একটু দেখি একটু দেখো।
হ্যালো, বা তোমার চুলগুলো দেখতে খুব সুন্দর লাগছে
তুমি ইঁদুর দেখো না।
তাই, thank you. সবাই লাইভটা একটু লাইক করে দিও গো, আর যারা যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি সাবস্ক্রাইব করে দিও।
এটা মোবাইল।
চুল মেরা চুল,
এটা
হ্যাঁ আসতে ভালো।
তুই ঠিক করি, আমি তুই ঠিক করি।
আচ্ছা আচ্ছা, ছেড়ে দাও ছেড়ে দাও ছেড়ে দাও।
হ্যাঁ, বুকে তোলা এই তোলা।
তুই মুখ ধুস নাই?
হুম,
যা মুখ ধুয়ে। তাহলে ওইটা এই টিস্যু পেপারটা নিয়ে আমি মুছে দিচ্ছি, যা।
চলো।
Hello hello hello, কাউকেই দেখতে পারতেছি না। ট্যাটু বহুত তাই। হুম, সবাই লাইভটা একটু লাইক করো, লাইক করো সবাই একটু। কেউ লাইভটা লাইক করছো না, কিছুই করছো না। হুম, এই গলা গলা। হ্যালো, সবাই লাইভটা একটু লাইক করো, যারা যারা আমাকে ভালোবাসো সবাই লাইভটা লাইক করবে, আর চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবে না। অন্তত পক্ষে দশটা লাইক তো করো ইয়ার, কেউ লাইকই করছো না। হ্যাঁ, লাইভে এসে চলে যাও, কেউ লাইক করো না। আহ হ্যালো, কেউ লাইক করছো না কিন্তু লাইভটা। লাইক লাইফ মেরা লাইক, লাইফ মেরা লাইক। হ্যালো, এ
হ্যাঁ, তুই
কে কোথা থেকে লাইভটা দেখছো একটু কমেন্ট করো। Looking beautiful, thank you. কি বলছিস?
তুই কি করে আমি তুই কি করে।
যাও দেখি যাও। হ্যালো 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 বাবু সোনা, হাই বাবু সোনা, লাইভটা একটু লাইক করে দিও, আর চ্যানেলটাকে যারা যারা সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে দাও। আর এক মিনিট, চামড়া তুলে নট করে দেবে। কি করেছিস? বাই বৌদি, আমি আর আমার টুনটুনি তোমার জন্য অপেক্ষা করছে, ওখানে লাইভে আসবে। সেই Love you, love you too. সবাই লাইভটা লাইক করো, লাইক করো, লাইক করো। যারা যারা লাইভটা দেখছো সবাই লাইভটা লাইক করো, বুঝেছো? লাইভটা একটু লাইক করো, দেখি কতজন লাইক করো দেখি। হ্যালো, যারা আমাকে ভালোবাসে সবাই লাইভটা লাইক করো ইয়ার, আর চ্যানেলটাকে সবাই কিন্তু সাবস্ক্রাইব করে দেবে, ঠিক আছে? সবাই সাবস্ক্রাইব করো। দিদি আমি তোমার ভিডিও পুরুলিয়া থেকে দেখছি, পুরুলিয়া থেকে জয়দীপ আমার ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ, গুড নাইট। আচ্ছা সবাই লাইভটা লাইক করো গো, সবাই লাইভটা লাইক করো, তাহলে আমার ভালো লাগবে। কেউ লাইভটা লাইক করছো না, কমেন্ট করছো কিন্তু লাইক করছো না কেউ। দিদি আমি তোমার ভিডিও পুরুলিয়া থেকে, হ্যাঁ পুরুলিয়া থেকে দেখছো, খুব ভালো জয়দীপ।
হ্যাঁ, তো বাট একটু লাইভটা একটু লাইক করো, একটু ভালোবাসা দিয়ে পাশে থেকো, সবাই একটু ভালোবাসা দিয়ে পাশে থেকো। সবাই লাইভটা লাইক করো, চ্যানেলটাকে একটু subscribe. Very very nice, thank you. লাইভটা লাইক করো সোনা পাখি সবাই, কেউ লাইভটা লাইক করো না, সবাই কমেন্ট করছো। ইয়ার কমেন্ট শুধু কমেন্ট করলে হবে? লাইভটা তো লাইক করতে হবে। হ্যালো, লাইভটা তো লাইক করতে হবে। ইউ कैसे हो ম্যাম? হ্যালো, লাইকটা কেউই লাইক করে না। এবার পুরো পরিষ্কার এসেছে, এতক্ষণ কি ঘোলা ঘোলা লাগছিল তার মানে। হ্যালো, সবাই লাইভটা একটু লাইক করো গো, কেউ লাইক মানে লাইভটা লাইকই করো নি। মনটা আমার হারিয়ে গেল কেউ জানে না। হ্যালো, তোমরা কি আমাকে ভালোবাসো বলো?
দই ছিল, দই কই না মামি?
আমি জানি না। হ্যাঁ, হ্যালো, কারা কারা আমাকে ভালোবাসো সবাই ঝটপট একটু লাইকটা লাইক করো। তোমাকে লাগছে ভারী চেনা, কোথায় যেন তোমায় দেখেছি। লাইকটা লাইক করো। ইউ আহা হা কিউটি, thank you P P P Piu. আচ্ছা, তোমরা চ্যানেলটা কি সবাই সাবস্ক্রাইব করছো না করছো না বলো? এই দেখেছো দেখেছো ফোনটাও পড়ে যাচ্ছে। क्या बोलिए, क्या बोल रही हूँ मैम? मेरा हिंदी नहीं आती है, मेरा बांग्ला आती है। হ্যালো ইয়ার, সবাই লাইকটা লাইক করো ইয়ার। সুমি you tattoo. হুম, আমি আজকে চুলটা স্ট্রেটনিং করেছি, কেমন হয়েছে বলো?
হ্যালো, इंग्लिश बोलो। इंग्लिश नहीं आती है, बांग्ला आती है। मेरा सब लोग मेरा लाइक करो। আমার হিন্দি কথা শুনলে তোমরা সব ভাগবে, কারণ আমি হিন্দি পারি না গো ময়না পাখি। কত যে সাগর নদী পেরিয়ে এলাম আমি, কত না। হ্যালো, হ্যালো, তুমি ভুলে আছো কোথায় আছো? Love you, love you too. আচ্ছা ঠিক আছে, লাভ you two. লাইভটা একটু লাইক করে দাও, চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও, ওকে? কেউ লাইভটা অনেক রাত হয়েছে অবশ্য।
सब लोग सब लोग कहाँ से चल गई? বাবা হয়নি। হ্যালো, সবাই একটু লাইভটা লাইক করো গো, লাইভটা লাইক করো, চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব, জলদি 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 জলদি। প্রসেনজিৎ কেমন আছো তুমি? ভালো আছি, তুমি কেমন আছো? লাইভটা লাইক করবে, লাইভে যারা যারা আসছো সবাই একটু লাইভটা একটু লাইক করো। তোমার বাড়ি তে আমাকে কাজ করতে দাও। হ্যাঁ আচ্ছা আচ্ছা, যারা যারা প্রসেনজিৎ লাইভটাকে একটু লাইক করো, চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দাও। প্রসেনজিৎ, প্রসেনজিৎ তোমাকে বলছি। আর যারা যারা লাইভে আছো কমেন্ট করছো না, একটু লাইক করো, অন্তত পক্ষে একটু লাইক তো করতে পারো ইয়ার। কেউ লাইক করো না, বুঝেছো? লাইক ডান। আচ্ছা, চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করলে তোমরা আমাকে আর দেখতে পাবে না, কি করে দেখবে বলো? তোমার বাড়িতে আমাকে, আমার বাড়িতে, আমি এ বাড়িতে কাজের লোক, আমি এ বাড়ির কাজের লোক, বুঝছো তোমরা? তোমার সুইট হার্ট ডিয়ার আমাকে, হুম, আমার কাজ, আমি তো এবারে কাজের লোক, আমার কাজ কি করবে? সকাল থেকে রাত পর্যন্ত কাজ করতে করতেই জীবনটা শেষ শেষ শেষ। হ্যালো হ্যালো, বাংলায় কমেন্ট করবে পড়বো, হিন্দি পড়তে পারি না গো, অশিক্ষিত মূর্খ। তোমাকে দেখবো আমি কাজ করব। আচ্ছা, তোমাকে লাগছে ভাবছে না, কোথায় যেন তোমায় দেখেছি। আমার বাড়ি কল্যাণী। তুমি খুব সুইট, তাই? Thank you. Hello. ঠিক আছে, লাইফে কেউ নেই আর ভাল লাগছে না। Love you, love you too. ঠিক আছে, tata, bye bye, good night, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকে রাখলাম, ভাল লাগছে না তো।